ইরানে প্রবেশ করার জন্য বিশাল সামরিক বহর নিয়ে এগুচ্ছে ট্রাম্পের আমেরিকা, কিন্তু খেলা ঘুরিয়ে দিচ্ছে চীন। ইসলামী প্রজাতন্ত্র ইরানে চীন থেকে আসছে মহাসাহায্য, যা পশ্চিমাদের ভয় ধরিয়ে দিচ্ছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, চীনের সহায়তায় শক্তিশালী হওয়া ইরানি ক্ষেপণাস্ত্র কর্মসূচি ওয়াশিংটনের জন্য এখন একটি বড় চ্যালেঞ্জ, যাতে অঞ্চলটিতে সংঘাতের খরচ ও মার্কিন শক্তির ব্যাপক ক্ষয়ক্ষতি বৃদ্ধি করবে। সহজে ইরান জয় করা কিছুতেই সম্ভব হবে না, বরং চোরাবালির মতো আটকে যেতে পারে মার্কিন শক্তি। মধ্যপ্রাচ্যে মার্কিন স্থাপনায় একবারেই পাঁচশো ব্যালিস্টিক মিসাইল ছুড়বে ইরান, অর্থাৎ খেলাটা ট্রাম্পের কল্পনার চেয়েও কঠিন হতে যাচ্ছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বাংকারে আশ্রয় গ্রহণের জল্পনা কল্পনা তার তৃতীয় ছেলে মাসুদ খামেনির দাপ্তরিক কাজে যোগ দেওয়া স্পষ্ট, যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধ শুরু হচ্ছে মধ্যপ্রাচ্যে। মার্কিন নৌবহর আর্মাডার দ্রুত বেগে উপসাগরীয় অঞ্চলে প্রবেশ, কাতারের ঘাঁটিতে ব্রিটিশ টাইফুন যুদ্ধবিমানের অবস্থান ডাক দিচ্ছে মহা এক প্রলয়ের। তবে ইরানের কঠিন সময়ে পাশে এসে দাঁড়িয়েছে খামেনির পুরনো বন্ধু শি জিনপিং। গোয়েন্দা সূত্রগুলো বলছে, চীন থেকে আসছে একের পর এক মিসাইল তৈরির সরঞ্জামের চালান। জোর গুঞ্জন রটেছে, এসব রাসায়নিক পদার্থের মাধ্যমে একসাথে পাঁচশো মিসাইল ছুটতে পারবে তেহরান। যুক্তরাষ্ট্র যদি ইরানে আঘাত হানে তাহলে পুরো মধ্যপ্রাচ্যই ধসে পড়বে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইরানের কর্তা ব্যক্তিরা। যুদ্ধের আগাম সতর্কতা হিসেবে বাংকারে আশ্রয় নিয়েছেন আয়াতুল্লাহ আলি খামেনি। মার্কিন হামলার হুমকি বৃদ্ধিতে খামেনির নিরাপত্তার এই পদক্ষেপ নিয়েছে দেশটির নিরাপত্তা কর্মকর্তারা। খামেনির দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তার তৃতীয় সন্তান মাসুদ খামেনি। মানে ইরানও পুরোদমে প্রস্তুত। গত চব্বিশ জানুয়ারি ইসরায়েল সফরে যান মার্কিন সেন্টকম কমান্ডার ব্র্যাড কুপার। এরপর থেকে ইরানে মার্কিন হামলার জল্পনা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ তার এক প্রতিবেদনে বলছে, বিক্ষোভকারীরা রাজপথ ছাড়লেও ইরানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের স্ট্রাইক গ্রুপ। ইউএসএস রুজভেল্ট এর মধ্যেই হরমুজ প্রণালীর খুব কাছে অবস্থান নিয়েছে। জর্ডানে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক মার্কিন এফ ফিফটিন যুদ্ধবিমান। চলমান উত্তেজনার প্রেক্ষাপটে আবারও দৃশ্যপটে হাজির ইরানে চীনের রাসায়নিক রফতানির ঘটনা। টেলিগ্রাফ বলছে, জুনের বারো দিনের যুদ্ধের পর ধীরে ধীরে ইরান নিজেদের অস্ত্রাগার পুনর্নির্মাণ করেছে। এই কর্মসূচির প্রধান সাহায্যকারী ছিল চীন। এই তো কয়েক মাস আগেই চীন থেকে ইরানে গিয়েছিল দুই হাজার ton sodium perchlorate. Solid propellant তৈরির জন্য এটি গুরুত্বপূর্ণ একটি উপাদান। উৎপাদিত সলিড প্রপিলেন্ট হল ইরানের মধ্যম পাল্লার মিসাইলের জন্য গুরুত্বপূর্ণ উপাদান। গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, চীন থেকে আমদানি করা রাসায়নিক একবারে পাঁচশো ব্যালিস্টিক মিসাইলের জ্বালানি দিতে সক্ষম। এসব মিসাইল দিয়ে মধ্যপ্রাচ্যে মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে তেহরান। এছাড়া সেই যুদ্ধে তেহরানের মিসাইল ক্ষমতা হ্রাস পেলেও একেবারে ধ্বংস হয়ে যায়নি। তখন মাঝারি পাল্লার মিসাইল ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হলেও ইরানের হাতে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলের বিশাল এক ভান্ডার আছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং উপসাগরীয় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মার্কিন কর্মকর্তারা সীমিত হামলা থেকে শুরু করে ইরানের বিপ্লবী গার্ডের স্থাপনাগুলোর বিরুদ্ধে দীর্ঘস্থায়ী অভিযান পর্যন্ত বিকল্পগুলো বিবেচনা করার কথা জানালেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, চীন সমর্থিত ইরানি ক্ষমতা এবং শক্তিশালী ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো যে কোনো মার্কিন পদক্ষেপের কার্যকারিতাকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করবে। এসব দেখে ট্রাম্পের মিত্ররা অলরেডি বলা শুরু করেছে, ইরানে যাওয়া একদমই ঠিক হবে না, আমেরিকার এখনই থামা উচিত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত কি করে তা বলা কিছুতেই সম্ভব নয়।